এই শয়তান বুড়ে আমার তিন সতীনক বাঁচতে দিবেন নয়, আমার তিন সতীনক খাটাইতে খাটাইতে মারি ফেলাইবে এই শয়তান বুড়ে, ইয়ার খালি শয়তানি।
ইরে গোস্ত ডাংরি রে, এই গোস্ত ডাংরি রে, ফজরের আজান যখন দেয় তখন ধান বানা শুরু করছিস, ঢেকিত খালি কেরত কেরত করে, ধান বানালাও হয় নাই কেরে? মোর পেটের ভোগ পেটতে শুকিয়া গেল, বেলা বাজে দশটা, এলাও ধান বানা হইল না কে এই ঢেকিত?
তোমরা কি আমাক মারি ফেলার বুদ্ধি করছেন? আমার তিন সতীনক মারি ফেলার বুদ্ধি করছেন? এই যুগে আসিয়াও ঢেকি থামাক ধান বানান আগে, হ্যাঁ মেশিন হয় নাই? মেশিন মেশিনত ধান ভাঙিয়ে আনা যায় না, আমাকে দিয়ে খাটাইবেন, কি শুরু করছেন?
তিন তিনটে বউ থাকতে মেশিনত ধান ভাঙিয়া না নাকবে কেরে? তোমার গুলার গার গোস্ত বেশি হয় নাই? গার গোস্ত কমাইম, গার গোস্ত কমাইম, মোর টেকার ডে উঠছে, টেকার কুরকুরি উঠছে, খাটিয়ে খাবু। ঢেকি বাংলাদেশের ঐতিহ্য, এই বাংলাদেশের ঐতিহ্য হারি যাবে কেরে? তোমার মতন গোস্ত ডাঙি তেল কমাইম রে, শরীরত কত তেল হইছে, গোস্তত কত তেল হইছে, এই তেল কমাইম ঢেকিত, তাড়াতাড়ি ধান ভাঙে।
বেশি সেদর বেদর করিস না রে বুড়া, এই ঢেকিত ধান না ভাঙিয়া আমরা তিন সতীনে তোকে ভাঙমরে পিষিয়ে গুড়িয়ে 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 করিয়ে দেবো। বেশি সেদর বেদর করিস না, মুখ মুঞ্জিয়ে থাক, পেডর পেডর করবেন না শটে।
মোকে তোমরা বুড়ে কোষ, মুই বুড়ে হয়া গেছং, বুড়ে হয়া গেছং মুই এলা। তোমার গুলে ডেও না কমাইলে মোর শান্তি নাই। সারাটা দিন তিন সতীনে সংসদ বছাইস বাড়িত, মোরে নামে দুর্নাম, মোরে নামে গেলে না, মোরে নামে চুকলেমো। এই কাম, এই সংসারের যত কাম সবগুলাই তোমরা করবু। দরকার হইলে ভুঁই বাড়িত যাবু, ভুঁই বাড়িত ওয়া নিরাবু।
আমরাই যদি শোক কাম করি, গরু বাছুরক পানি খিলেই ভুঁই বাড়িত যায় ওয়া নিরেই, তাহলে তুই আমার ভাতার না হামরাই তোর ভাতার? হামরাই যদি তোর ভাতার হইরে আমারে কথা শোনা নাগবে রে বুড়ে, আমারে কথা মতন চলা নাগবে। আজ থাকিয়ে তোর তোরে দেও হামরা মারমো।
কেরে গোস্ত ডাংরি রে, খুব গোস্ত হইছে গাতনা, গোস্ত কিন্তু ঝুরিম ঝুরিম। তিনশো তিনে কি বুদ্ধি করছিস রে, কি পরামর্শ করিয়ে মোর সাথে এই দন বাজে ব্যবহার করবেন নাছিস? মোরে বাড়িত খাইস, মোরে বাড়িত থাকিস, তিন বেলায় তিন গামলা করি ভাত নাগে, নয় গামলা ভাত খাইস একদিনে, আর মোরে সাথে ডবর ডবর দেখিস কিন্তু ঝুরিম, কিন্তু ঝুরিম, পাছার চামড়া ঝুরি দেম।
দুনিয়াত কত মানুষ মরে, কত যুবক চেংরা মরি যায়, ধপাস করিয়া পড়িয়া টপাত করি মরি যায়। এই বুড়াই মরে না, এই শয়তানে মরে না, আজরাইল এই বুড়ে এক চোখে দেখে না, এই বুড়ার মৃত্যু নাই।
ইরে শালি মন্দির বেডি রে, মোর মোর মৃত্যু কামনা করিস, মরণ কামনা করিস, মুই তোমার গুলিয়ার ভাতার এই কথাটা ভুলি গেলু রে।
তোমার গুলাক ইচ্ছে করে হালুয়া পণ্ডিত খাঁটি সর্ষের তেল মাখিয়ে আগাত থাকি পাছা খালি ঝোরং, যেমন ঝোরা ঝুরিম মানুষ যেন দেখবার পায় না, শরমতে যেন মানুষক দেখবার পান না, এইরকম ঝোরা ঝুরিম মুই।
তুই কত বড় মরদ হসিস, তুই কত বড় শয়তান হসিস, আমার তিন সতীনের গাত একনা খালি হাত দিয়ে দেখ, আমরা তিন সতীনে মিলিয়ে তোর তবন খুলি ফেলামো, তোর তবন খুলি ফেলে তোর নারকলে ফাটে ফেলামো। আমরাও সিদ্ধান্ত নিছি।
মুই ভালো করিয়াই জানং মুখের কথায় তোমার গুলার কিছু হবার নয়, মুখের কথায় তোমরা গুলা সোজা হবার নন। তোমার গুলা সোজা করার জন্যে মেশিন স্টার্ট দেওয়া নাগবে, ডিভিনশিয়াল ফাটে দেওয়া নাগবে, ব্যারেল ফেলে দিয়ে বিছিনাত ফেলে থোয়া নাগবে, নাহলে তোমরা কোনোদিনও সোজা হবার নন।